ও চোপা, ও চোপা, ও চোপা, চোপা, চোপা রে। হ্যাঁ, চোপা একটা খুব ভালো কথা আজকে ভিডিওতে বললো যে ওর এই খারাপ সময়ে ওর এই দাদু, এই ঠাম্মি, এই কাকু যেভাবে মানে ওকে সামালছে, মানে যেভাবে ওকে ভালো রেখেছে, একটা মাস ওদের বাড়িতে ছিল, কজন করে। হ্যাঁ, এইভাবেই তুমি ওদেরকে শুধু thanks দিতে আমি বলিনি, দাদু ঠাম্মিকেও thanks দেবেই, তার থেকে বেশি thanks দেবে তোমার ভিউয়ার্সদেরকে। যেদিন তুমি 1 লাখ হবে, আমি চাই 15 থেকে 20 জন ভিউয়ার্স যিনি প্রথম দিন থেকে তোমার পাশে ছিল, তাদের একটা কমেন্ট তুমি তোমার স্ক্রিনশটগুলি এখন থেকেই জড়ো করে রাখো, সেই স্ক্রিনশটগুলি দেখিয়ে এবং সেই আইডিগুলিকে একটু সম্মান দেবে। সাথে controversy ক্রিয়েটারের মধ্যে একজনকেই দেবে, যেটা আমি আগেও বলেছি এখনও বলেছি, মহুয়ায় জমেছে একটু মৌগো। তো এই এদের আজ ছিল বলে পাশে এবং স্ট্রংলি ছিল, কোনো দিকে হিল ডোল হিল ডোল ওদের কেউ করাতে পারেনি, কোনো দিকে হিল ডোল ওরা হয়নি। তাই সেই মানুষদেরকে কৃতজ্ঞতা জানানো তোমার কর্তব্যের মাঝে পড়ে। তারপরে দেখলাম একটা ওর ঘরে ওয়াইফাই লেগে গেছে এবং ওয়াইফাই টাকাটা কম লেগেছে, তো তাদের সবাইকেই তোমার আমার মনে হয় thank you জানানো দরকার আছে। আচ্ছা, একটা জিনিস দেখলাম তুমি কিছু টেবিল টেবিল ভাবছিলে ঠিকঠাক করাবে কাঠমিস্ত্রিকে দিয়ে, তোমার ঠাম্মি বললো এত টাকার দরকার নেই। ঠিক বলেছে, ঠিক বলেছে। বয়স্ক মানুষের তোমার এখন একটা বছর তুমি মিনিমাম লাইফস্টাইলে বাঁচার চেষ্টা করো, যে এইটুকুন না হলে না হবে। তুমি দেখো একটা বছর তুমি দিল্লিতে অ্যাডজাস্ট করতে পারছো কিনা, তুমি দিল্লিতে থাকতে পারছো কিনা। যে আমি একটা বছর আমি থাকতে পারছি অ্যাডজাস্ট করে, দিন তো ফুরিয়ে যাচ্ছে না, দিন আসছে, কিন্তু আগের থেকে এতগুলি জিনিস কম তো কষ্ট করছো না, তো এখন মাটিতে ঘুমোচ্ছ। রাজস্থানের মতো শহরে এই গরমের মাঝে তুমি গিয়েছিলে মে জুন মাসে শুধু এয়ার কুলার নিয়ে, ভাবা যায়? এই মে জুন মাসটা তুমি যখন জুন মাসে ছিলে, আমি ভাবছিলাম উফ কী করে জুন মাসের গরম সহ্য করছিলে। জুন সরি মে মাসে যাওনি, তুমি জুন মাসে গেছিলে। জুন জুলাই রাজস্থানে যে কীরকম গরম হয়, আমাদের এখানগুলি গরমগুলি না এপ্রিল মাসে আসে না, মেয়ের মাঝখান থেকে আসতে শুরু করে, মেয়ের এই 5-10 থেকে আসতে শুরু করে। মানে ধরো আমাদের কাছে তো 5-10 লাগে, যারা বাইরের থেকে তাদের 1 তারিখ থেকে শুরু হয়ে যায়। তো মে মাসে ধরো আমি 1-2 তারিখই ধরলাম, কিন্তু মূল গরম যেটা পড়ে একদম হিট যেটা পড়ে, এটা মেয়ের 15 থেকে শুরু হয়। এর জন্য এখানে সামার ভ্যাকেশন জুন মাসে হয়, জুন জুলাই সামার ভ্যাকেশন থাকে। সেখানে তুমি কষ্টগুলি সহ্য করেছো, এখনও তুমি মাটিতে ঘুমোচ্ছ, ঠিক আছে? তো তুমি কোথাও না কোথাও কষ্টটা সহ্য তো করছো, এটা তো অস্বীকার করার কোনো ব্যাপার মানে জায়গা নেই। টাকাটা এখন এত তাড়াতাড়ি খরচ করো না। তারপর তুমি গেলে ওয়াইফাই লাগালে, ওয়াইফাইটা একটু সস্তা এখানে। হ্যাঁ, তোমাদের এখানে তুমি বলেছিলে 6000 টাকা, কিন্তু এখানে 1500 টাকা তোমার হয়ে গেছে। তো তুমি কিন্তু একটু সস্তাতেই পেয়েছো। হ্যাঁ, এতটা সস্তা কিন্তু আর হয় না বিষয়। হ্যাঁ, এটার মানে একটা বোধহয় থাকে কত ফ্লোর টোর এরকম ব্যাপার একটা আছে, তবে তুমি সস্তাতে পেয়েছো।
আর তারপর তুমি বারবার তোমার জিনিস আসছে জিনিস আসছে বলছো, জিনিসের জন্য বারবার বলবে না কখন কোথায় কে তোমাকে ফলো রাখছে তুমি জানো না। আর খুব ভালো করেছো, বাজারটা লোকালিটি দেখাবে না, ফ্ল্যাটের লোকালিটি দেখাবে না, যেই মলে ঢুকবে সেই মলের লোকালিটি দেখাবে না, একদমই না, একদমই না। তুমি চারোধারে মনে রাখবে প্রত্যেকটা মানুষ তোমার শত্রু। তুমি ঠিক বাজারটা যেভাবে দেখিয়েছো খুব ভালো লেগেছে আমার, কোনো বাজারওয়ালাকে দেখাওনি, সোজা আলু পেঁয়াজ দেখিয়েছো, এইভাবেই দেখাবে, এইভাবেই দেখাবে। কারণ ওই বাজারের কোনো লোক জানাশোনা পড়ে গেল বা ওয়াইফাই যে লাগাচ্ছে তাকেও তুমি দেখাওনি না, সে দেখা যাবে তোমার ওই এলাকাতে কিছু বাঙালি আছে, সেই বাঙালির ঘরেও সে কাজ করতে, সবার ঘরে ওয়াইফাই থাকে। তো এইভাবে তুমি লোকদের মুখ ব্লার করে দেবে এবং এই বাজারে গেলে পরও তুমি যেই বাজারওয়ালার থেকে কিনছো মানে তোমার এরিয়ার কাছাকাছি কোনো দিন দেখাবে না, বা যেই মল তোমার বাড়ির কাছাকাছি যাচ্ছ সেখানে কোনো দিন দেখাবে না। দূরে যদি কোনো মলে যাও তখন দেখাও, দূরে কোনো রেস্টুরেন্টে গেলে তখন দেখালে, কিন্তু কাছে পিঠের কোনো জিনিস দেবে না, একদমই দেবে না, যেন কেউ বুঝতে না পারে তুমি কোথায় যাচ্ছ, মানে কোথায় আছো, কোনো দরকার নেই। অনেক যুদ্ধ করছো, অনেক কষ্ট করছো, এখনও লোক টর্চ লাইট নিয়ে নিয়ে তোমার এগেনস্টে ভিডিও করছে আর বলছে এত খুশি, পেছনে ফোকলা আছে, সামনে ফোকলা আছে। ওরা এখনো ফোকলাকে দেখছে, ফোকলা নাই তো কাকু আছে, কেউ তো থাকতে লাগবে না, তুমি তো কোনো পুরুষ থাকতে পারবে না। তো এগুলি দেখাবে না। আর তোমার ঠাম্মি লোকের বাড়িতে কাজ করে, তাই কাজ করার মানে এরিয়াতেই তোমাকে রেখেছে। যেই ঠাম্মি একটু হাঁটু গেড়ে বসে একটা মশলা নিতে পারলো না, কারণ উনি বসতে পারে না, মানে উপরে কাজ করতে পারে না, তাকে কোন মানুষ কাজের লোক হিসেবে রাখবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা ছাড়া স্পিডে হাঁটতে পারবে না, স্পিডে কাজ করতে পারবে না। কেন দোকানে কি মানে রাস্তাঘাটে কি কাজের লোকের কম পড়ে গেছে? টাকা পয়সা দিয়ে খাইয়ে দাইয়ে আমি একজনকে রাখবো, অথচ সে মানুষটা পরিপূর্ণভাবে কোনো কাজ করতে পারবে না, এতটাই বয়স, ঘর ঝাড়ু ঘর মোছা করতে পারবে না, রান্নাও দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটুকুন পারে করতে পারবে, একদম হাঁটু গেলে বসে যে কোনো একটা কাজ করবে সেটা করতে পারবে। যেটা বললো না যে চোপা, যে আমি ছিলাম না, মশলা কোটাগুলি ছিল, ঠাম্মি ওভাবে উপরে বসে তো মশলা খুঁজতে পারে না, তাই ঠাম্মি পারিনি, ঠাম্মি ডালটা করে রেখেছে, চোপা এসে আলু ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে করেছে, ডাল আলু ভাজা দারুণ খাওয়া, কদিন যাক না, এটা তো সবজি কিনে আনলে, ঠাম্মা মূলো শাক কিনে আনলো, আর অনেক কিছু কিনে আনলে। তো এইভাবে ধীরে ধীরে কিনে আনবে। এখানে বাজার করাটা অনেক কোনো বড় ব্যাপার না, তোমাদের হাসনাবাদের বাজারটা দূর, এখানে মোটামুটি কাছে পিঠে সব জায়গাতেই সবজির বাজার বসবে, বা ঠেলাওয়ালা দেখবে সবজিতে ঠেলা নিয়ে নিয়ে মোড়ে মোড়ে বসবে। ফ্রুটস ফল খুব ভালো, কিন্তু পেয়ারা আনলে ঠাম্মি কি সুন্দর হিন্দি বলে, হ্যাঁ। আর ওই আলু বুখরা না আলু ভোকরা না আরু ভোকরা, অ্যাকচুয়ালি এটাকে পাম বলে, আমাদের শিলংয়ে এগুলি প্রচণ্ড বেশি হয়। আমরা এরকম আমার মালিকের ঘরে এটা তো পাম হতো, আমরা খেতাম না। এই পাম দেখলাম, দেখে তুমি খুব খুশি হয়ে গেলে, এই পাম ফল ভর্তি ওখানে, এটা খেতে ভালো লাগে। অনেকে চাটনি বানায়, অনেক কিছু করে, অনেকে আচার বানায় এটা দিয়ে, যারা খেত শিলংয়ের লোকদের আমি দেখেছি ওরা অনেক কিছু বানিয়ে বানিয়ে খায়। যদিও আমি কেটে কেটে খেতাম। আমাদের মানে শিলংয়ের প্রচুর মানে এরকম ম্যাক্সিমাম লোকের বাড়িতেই গাছ থাকে। আমার বাড়ির যেখানে থাকতাম সেই বাড়ির মালিক একদম নিচেই ডালে ডালে পাম থাকতো, নাশপাতি আর পাম আর স্কোয়াশ শিলংয়ের সব জায়গাতে পাওয়া যায়, মানে সবার বাড়িতে মোটামুটি লাগিয়ে রাখা হয়। তো তুমিও পামটা কিনে আনলে। তো এখন ফ্রুটস খাও, এই দিল্লির সাইডে ফ্রুটস অতটা দামিও না, আর মানে মানুষ পাবলিক খায়, পাবলিক ফ্রুটস খায়। আর যেটুকুন পরিশ্রম করার করো, একটা বছর কষ্ট করে দেখো তুমি এখানে কিভাবে এনভায়রনমেন্টের সাথে অ্যাডাপ্ট করে ফেলতে পারো। তারপর তুমি যদি মনে করো তুমি এখানে থাকবে, থেকে যাও। তোমার যদি মনে হয় না এখান থেকে তোমার নয়ডা ভাল লাগবে, নয়ডাতে যাও, জয়পুর যাও। তাও আমি বলবো কোনো অবস্থাতেই এই এরিয়াগুলি তোমার যখন এই নর্থ ইন্ডিয়াতে তুমি একটা নর্থ অ্যান্ড ওয়েস্ট, অবশ্যই জয়পুর যখন সেটা ওয়েস্টে পড়ছে, তো এই জায়গাগুলিতে যখন তুমি তোমার কিছু লোক আছে, কাছের লোক আছে, তোমার দেখভাল করার লোক আছে, তো তুমি এই দিল্লিতে থাকো 6 মাস 1 বছর, তারপর যদি মনে করো যে না ভাল লাগছে না নয়ডা থেকে থাকবো, এই তুমি ইউটিউবেই করো, তো নয়ডাতে 1 বছর ইউটিউব করো, তারপর রাজস্থানে চলে জয়পুর চলে যাও। বিভিন্ন জায়গাতে গেলে পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়াগুলি দেখাবে। দিল্লির প্রচুর জায়গা আছে, আগে সেটেলড হও, সব কিছু করো, তারপর দিল্লির এরকম অনেক জায়গা আছে। তুমি কদিন পরে নভেম্বর ডিসেম্বর চলে আসবে, দারুণ ক্লাইমেট পাবে। ওই যেই এরিয়াগুলি মানুষ দেখতে চায়, জানতে চায়, দেখাবে। একটুখানি উবের করে চলে গেলে ওই জায়গাতে, ঠাম্মিকে নিয়ে গেলে, যাওয়ার পর ওই জায়গাটা ঘোরাও হয়ে গেল, ওই জায়গাটা নিয়ে বলতে শুরু করলে। এরকম লোক কনট প্লেস, পরোটাওয়ালা গলি, দিল্লির যেগুলি ফেমাস জায়গা, ওইগুলি দেখাবে। দেখবে এমনিতেই ভিউয়ার্সরা তোমার কাছে আসবে, ভিউয়ার্সরা খুশি হবে। আর দরকার লাগলে যদি মানুষ তোমাকে চেনে ফেলে, একটা ভয় থাকে, একটা মাস্ক লাগিয়ে নেবে, কোনো ব্যাপার না। দিল্লিতে এমনিতেও লোক এয়ার পলিউশনের জন্য একটা মাস্ক লাগায়, তো মাস্কটা লাগিয়ে নিলে অত সহজ না তোমাকে দেখা। তুমি নিজেকে দেখানোর থেকে বেশি তুমি লোককে ওই জায়গাগুলি দেখালে। নভেম্বর, ডিসেম্বর, ফেব্রুয়ারি, মার্চ, এই 4টা মাস তুমি ঘুরে ঘুরে দিল্লির বিভিন্ন জায়গা দেখাতে পারবে এবং সেই প্লেসগুলি দেখ। সপ্তাহে তুমি যদি একটা ভিডিও করে আনো, সেই ভিডিওটা কেটে কেটেও তুমি দুটো তিনটে ভিডিও করতে পারবে। এইভাবে নিজেকে ধীরে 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 এগিয়ে যাও। কারণ তোমার ওই একটা একার ঘর, শুধু ঠাম্মিকে নিয়ে সংসার, লোকে অনেক দিন দেখার পর বোরিং হয়ে, 10-12 দিন 15 দিন দেখার পর বোরিং হয়ে যাবে। তখন তুমি ওই একটা জায়গা দেখালে, দিল্লির একটা প্লেস দেখালে, যেহেতু তোমার সমস্ত ভিউয়ার্সই most of them West Bengal থেকে, ওরা খুশি হবে, দেখো দিল্লির এটা পরোটা গলি, দিল্লির এটা কালিকা মন্দির, দিল্লির এটা ওই তুমি নয়ডা থাকতে দেখিয়েছিলে বাংলা সাহেব গুরুদুয়ারা। আরেকবার না হয়ে গেলে কোনো ব্যাপার না, ওইবার দাদা বৌদির সাথে গেছিলে, এবার ঠাম্মিকে নিয়ে যাও, সারাদিন ওখানে কি, যদি ওখানে ভিডিও করা অ্যালাউড না, তাও নিচটা পর্যন্ত একটু অ্যালাউ করবে, উপরে তো একদমই না, তাও তুমি একটু দেখালে এবং এটার সঙ্গে বলতে পারলে এখানে এবার কীর্তন হয়, সারাদিন নঙ্গরখানা হয়, সানডের দিন বেরিয়ে গেলে ঠাম্মি ওই ঠাম্মি দাদুকে নিয়েও গেলে, তো এইভাবে করে দেখিয়ে দেখিয়ে পাবলিককে ধরে রাখতে পারবে, ঠিক আছে? সব কিছু করবে, শোনো মন বলি শোনো, সব করো প্রেম করো না। হ্যাঁ, সব কিছু করবে, শুধু প্রেমটা করবে না। ওটা প্রচণ্ড কাঁঠালের আঠা, তা তোমার জীবনটা ওই প্রেম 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 করে শেষ হলো। আগে মাটিটা শক্ত করো, নিজের মাটিটা প্রচণ্ডভাবে শক্ত করো, নিজের মাটিটা প্রচণ্ডভাবে এসে করো, তারপর দেখো কি হয় না হয়, ঠিক আছে? তো এর আগে এইগুলি করো না, মানে এইসব চেষ্টা বাষ্টা করো না, কারণ রাস্তাঘাট ভালো না, সম্পূর্ণভাবে ভালো না। আর তুমি এখনও এত লোক চেনার মতো বয়স তোমার হয়নি, কার ভেতরে কি বাইরে কি তুমি এখনও চেনোনি। দিল্লি বহু দূর না, কিন্তু এই ধরনের প্রেমের টাইপের জিনিসগুলি বহু দূর, ঠিক আছে? আগে নিজের পায়ে দাঁড়াও। ভালো লেগেছে আজকের ব্লগটা, এইভাবেই টুক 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 করে এগিয়ে যাও। ভালো লেগেছে তুমি যে thank দিয়েছো তোমার ঠাম্মি দাদুকে, ঠাম্মি দাদুকে না দেবে তো ঠিক আছে, ওরা তো thank দেবে, তোমার মাসুতো ভাইকেও thank দেবে। 1 লাখ হওয়ার পর তুমি ওইটা দেবে। চোপা, তোমার খারাপ আমি কোনোদিন চাইনি, তোমার সাথে অন্যায়ের সাথে আমি হ্যান্ডশেকটা করতে পারিনি। চলো বাই।